শুধু দর্শক, আমরা একজন বীর মুক্তিযোদ্ধার সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন আপনারা? সংবাদ সম্মেলন করছেন জাতীয় প্রেস ক্লাবে, বলুন।
আমার নাম বীর মুক্তিযোদ্ধা সাধারণ সর্দার। আমি ঢাকা সিটি উত্তর সিটির অর্গানাইজেশন সেক্রেটারি, বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টি। এই পার্টি আমরা কেন করছি? উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করার পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে ক্ষমতা হস্তান্তর করেছি, তারা আমাদেরকে মূল্যায়ন করতে পারে নাই। তাই আজকের আমরা চুয়ান্ন বছর বয়স অতিক্রম করার পথে আমরা তাদের দুর্নীতি অপ দুর্নীতি তাদের রাষ্ট্র চালানোর ব্যর্থতা দেখে আমরা আজকের আমরা মুক্তিযোদ্ধারা সংঘবদ্ধ হয়ে আমরা একটা পার্টি তৈরি করেছি, বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টি বিএমপি। এটা আমরা কোনো রাজনৈতিক দলের আর নেতৃত্ব দলের রেগুল রেজুরবিহীন হতে চাই না। আমরা আমরা নিজ পায়ে দাঁড়ানোর জন্য, এই সোনার বাংলাকে গড়ার জন্য একাত্তরের চেতনায় আমরা এই দেশকে গর্ব, এই আশা ব্যক্ত করে এই পার্টিটা গঠন করে আজকের জাতীয় প্রেস ক্লাবে এই প্রথমবারের মতো আমরা সমাবেশ এবং আলোচনা করলে করে আমরা এই পার্টি উন্মোচন করে দেবো সারা বাংলায়। তাই আমরা চাই এই আমার আমাদের হাতে গড়া বাংলাদেশ আমরাই ভবিষ্যতে পরিচালনা করব।
আপনাকে হ্যাঁ,
এই দুর্নীতিবাজ রাজনৈতিক দল কেউই জানি আমাদের এই বাংলাদেশকে আর ক্ষতিগ্রস্ত করতে না পারে। আমরাই আমাদের দেশ পরিচালনা করবো, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তানরা এবং জনগণকে সাথে নিয়ে এইটা করব। একাত্তরে স্বাধীন করছি জনগণের জন্য, আজকের আবার দেশ গড়ব জনগণকে সাথে নিয়ে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। জি।
আচ্ছা।